শোন বন্ধু, তুই যে বাড়িতে বউটা রাইখা বিদেশ গেছস, তোর বউয়ের কি একটাবার খোঁজ খবর নেস? তোর বউ কি করে বা না করে?
কেন বন্ধু, আমার বউ আবার কি করছে?
আরে বেটা, তোর বউরে কালকেও দেখলাম সাজুগুজু করে পার্কে ঘুরতে গেল।
কি, আমার বউ সেজে গুজে পার্কে গেছে? কার সাথে গেছে দেখলি নাকি?
এই পার্কে ঘুরতে গেল মানে? ওর বউরে তুই কই দেখছিস?
এই বেটা তুই চুপ থাক, তুই কি বেশি বুঝোস নাকি? আমি কথা বলতেছি না, তুই নাক গলাস কেন?
এই বেশি বুঝবো না তো কি করবো? ওর বউরে তো গতকালকে দেখলাম না পার্কে যাইতে। তুই মিথ্যা কথা বলবি কেন?
দেখ অভ্র, তুই বেশি কথা বলিস না। হ্যালো শুভ, তোর বউটারে মনে হয় আর তোর কাছে রাখতে পারবি না রে, ও তো মনে হয় ভাইগা যাবে।
আয় হায়, তুই আমার এটা কি শুনাইলি? আমি সারাদিন বিদেশের মাটিতে কষ্ট করি কার জন্য, আর সে দেশে থেকে এগুলো করে বেড়ায়।
আচ্ছা শুভ, দেখ তুই কি করবি। এই তো লাগাই দিছি প্যাচ, এইবার জমবে খেলা।
এই রফিকুল, তুই ওর বোন নামে শুধু শুধু মিথ্যা কথা কেন বললি? ছেলেটা বিদেশে থাকে, সারাদিন কাজ করে, কত চিন্তার ভিতরে থাকে, আবার তুই এই কথা বললি। ও তো সারাদিন টেনশন করেই মরে যাবে। তুই এরকম করলি কেন?
আরে বেটা, এখনই তো ওর বউর সাথেও গ্যাঞ্জাম করবে, আর আমার সুবিধা।
তোর সুবিধা? এই তোর আবার সুবিধা হইলো কেমনে?
আর বলিস না, ওর বউর পিছনে আমি কতদিন ধরে লাইন মারতেছি, আমারে কোনো পাত্তাই দেয় না। এইবার হবে মনে হয় কাজ।
শুধু শুধু নিজের সুবিধার জন্য তুই কাজটা ঠিক করলি না।
হেই বেটা, তুই জ্ঞান মারাইতে আইস না, কোনটা ভালো কোনটা খারাপ এটা আমি বুঝি।
আল্লাহ, আমি এই প্রবাসের মাটিতে কার জন্য এত কষ্ট করতেছি? যার জন্য এত কষ্ট করতেছি সেই আমার সাথে বেইমানি করতেছে।
কি রে শুভ, কি হয়েছে তোর? মন খারাপ কে? তোর তো কখনো দেখি নাই বিড়ি খাইতে, তুই বিড়ি খাচ্ছিস কে?
আসলে ভাই, দিন শেষে আমাদের মতো প্রবাসীদের কেউ আপন না।
কেন আপন না কেন? কি হয়েছে তোর বলতো?
সারাটা মাস আমরা এই প্রবাসের মাটিতে রোদের মধ্যে কষ্ট করি, দিন শেষে যা বেতন পাই ওই টাকাটা বাড়িতে পাঠাই দিই, নিজের খরচটাও ঠিক মতো রাখি না। তারপরও তারা যদি আমাদের সাথে এরকম বেইমানি করে, বল মনটা কিভাবে ভালো থাকে?
আচ্ছা অত কিছু বাদ দে, কি হয়েছে তুই একটু খুলে বলতো আমার।
আমি রোদের মধ্যে কষ্ট করে ইনকাম করে টাকা পাঠাই আমার বউয়ের জন্য, আর আমার টাকা দিয়ে আমার বউ অন্য ছেলের সাথে ঘুরে বেড়ায়।
কি বলিস? তোর বউ অন্য ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে, তোর কাছে বললো কে?
বলছে, আমার একটা বন্ধুই বলছে। আচ্ছা দাঁড়া, আমার বউরে একটা কল দিয়ে দেখি বিষয়টা কি। এই কুত্তা, আমি এখান থেকে টাকা পাঠাই আর তুই নাকি সাজিয়ে গুজে কোন ছেলে নিয়ে পার্কে যাস? এ তোর কি বাতাল লাগে রে?
আমি আবার কার সাথে ঘুরতে গেলাম? তুমি শুধু শুধু আমার সাথে এমন করতেছো কেন?
শুধু শুধু তোর সাথে এমন করতেছি? শুধু শুধু তুই মনে করছিস কি আমি কিছু জানি না? আমার বন্ধু আমার কাছে সবকিছু বলছে, তুই একটা ছেলে নিয়ে সাজিয়ে গুজে পার্কে ঘুরতে গেছিস।
আমি আবার কার সাথে ঘুরতে গেলাম? তুমি কি পাগল হইছো?
আমি পাগল হয়েছি না? তুই তোর বাতারের সাথে ঘুরতে গেছিস, বাতার। আমি সামনের মাসে বাড়ি আসতাছি, তারপর তোর ব্যবস্থা করতাছি, তোরে আর আমি রাখবো না।
এই বেটা এই, তুই কি পাগল হয়েছিস নাকি? সঠিক তথ্য না জেনে তুই তোর বউর সাথে এমন ব্যবহার করছিস কে?
হ, আমি পাগল। আমি যদি পাগল না হইতাম তাহলে আমি কষ্ট করে টাকা ইনকাম করে ওই টাকা কি আবার দেশে পাঠাইতাম? আরে তুই শোন, তুই আজকে আমার বাড়ি ছেড়ে চলে যাবি, আর আমারে কখনো কল দিবি না। আর আমি এক মাস পর দেশে এসে তোর ডিভোর্স দিব। এ কুত্তা, কল রাখ তুই।
এই শুভ, এই কি করলি তুই এটা?
হ, আমি যা করছি ঠিকই করছি, ওর মতো বেইমানের আমার কোনো দরকার নাই। বাড়ি গিয়ে আমি একটা না পাঁচটা বিয়ে করতে পারবো।
বন্ধু, একটা খুশির খবর আছে, কাজ তো হয়ে গেছে।
কাজ হয়ে গেছে মানে কি হয়েছে?
পেস্ত লাগাই দিছি শুভ আর ওর বউয়ের ভিতরে, কয়েকদিন পরে তো ওদের ডিভোর্স হয়ে যাবে।
কি রে, ডিভোর্স হয়ে যাবে মানে? ওদের ভিতরে আবার ডিভোর্স হবে কেন?
আরে বেটা, ওই দিন আমি শুভরে বললাম না ওর বউ আর একটা ছেলের সাথে পার্কে ঘুরতে গেছে, ওইটা নিয়ে তো অনেক বড় গ্যাঞ্জাম হয়েছে। এখন শুভ বলছে ওর বউরে আর ও রাখবে না।
কিন্তু তুই তো শুভরে মিথ্যা কথা বলছিলি, এটা তো একটা মিথ্যা কথা।
আরে বেটা, মিথ্যা তো কি হয়েছে, ও তো থাকে বিদেশে, ও এত কিছু কি খোঁজ খবর রাখে নাকি? আমি যেটা বলবো ওইটাই।
আরে ভাই, তুই কি পাগল? তুই একটা জিনিস চিন্তা কর তো, তুই যে এই কাজটা করলি এটা কি ঠিক করলি? তুই একটা সংসার নষ্ট করে দিলি। ছেলেটা কত কষ্ট করে বিদেশে, একটা প্রবাসীর কষ্ট কি তুই কখনো বুঝবি? প্রবাসের মাটিতে সারাদিন কষ্ট করে, সারা মাস কষ্ট করে ও বাড়িতে টাকা পাঠায়, আর তুই ওর মাথায় এত বড় একটা টেনশন দিলি, ওদের সংসারের ভিতর ঝামেলা বাঁধাই দিলি। এই কাজটা কি তুই ঠিক করলি? তুই নিজের সুবিধার জন্য একজনের জীবন নষ্ট করে দিলি। তোর সামান্য মিথ্যা কথা বলার কারণে ওদের ভিতরে ঝামেলা হচ্ছে। তুই কি জানিস একটা প্রবাসীর জীবনে এমনিতেও কত কষ্ট থাকে? কোনো কিছু চিন্তা ভাবনা না করেই তুই মিথ্যা কথাটা বলে দিলি। আসলে ভাই একটা কথা কি জানিস, প্রবাসীরা সারা বছর বিদেশে কষ্ট করে, আর যখন এরকম উল্টাপাল্টা কথা শুনে তখনই তাদের মাথা খারাপ হয়ে যায়, মাথায় আর কাজ করে না। এই তোদের মতো কিছু লোকের কারণে প্রবাসীর সংসার নষ্ট হয়। তুই যাই করিস না কেন, আমি ওদের সংসার নষ্ট হইতে দিব না। এখনই আমি শুভরে সবকিছু বলে দিব। একজন প্রবাসী বিদেশের মাটিতে সারা মাস সারা বছর কঠোর পরিশ্রম করে, দিন শেষে যখন নিজের বউয়ের নামে উল্টাপাল্টা কথা শুনে তখন কারোরই মাথায় কাজ করে না। কিছু মানুষের এরকম মিথ্যা কথা বলার কারণে অনেক প্রবাসীর সংসার নষ্ট হয়ে যায়।